আজকে মির্জাপুর থানায় চলে আসলাম। দেখেন নদী ওই পাশে গফরগাঁও আর ওই পাশে হচ্ছে কিশোরগঞ্জ, মানে মির্জাপুর থানা এই কারণে বললাম, মানে লাস্ট বর্ডার, মানে লাস্ট বর্ডার হচ্ছে কিশোরগঞ্জ আর হচ্ছে ওইদিকে বলেছে গফরগাঁও। নদীর ওই পাশে গফরগাঁও হচ্ছে কিশোরগঞ্জ, দুইটা দুই গ্রাম হচ্ছে। আর আমরা আছি আজকে মির্জাপুর চরে। অনেক দূর থেকে আসলাম আজকে এই মির্জাপুর চরটাকে দিয়ে ভ্রমণ করার জন্য। দেখেন মাসকালাই ক্ষেত, জীবনে প্রথম দেখলাম মাসকালাই ক্ষেত। আমি আর কোনদিন মানে এটা মাসকালাই ক্ষেত দেখছি না। এদিকে ফার্স্ট আপনাদেরকে দেখাই মাসকালাই ক্ষেত, কত সুন্দরভাবে চাষ করছে কৃষকরা, দেখলে খুবই ভালো লাগে। আর এই দেখেন পাহাড়, এটা হচ্ছে তাজিংডং বিজয় পাহাড় যেটা আছে না, ওইটার মতনই সেম, যেটা হচ্ছে পাহাড়, বড় ধরনের একটা পাহাড়। আপনাদেরকে উঠতে চান তাহলে পাকুন্দিয়া থেকে এখানে আসলে প্রায় 600 টাকার মতো ভাড়া লাগবো। আপনারা চলে আসবেন, না হলে আমাকে মেসেজ দিবেন, আমাকে নিয়ে আসবেন, আপনার সাথে ছবি তুলবো এবং ভিডিও করবো, আর আপনাদেরকে নিয়ে পাহাড়ে মানে ভ্রমণ করবো। দেখেন সাথে নদী আর সাথে পাহাড়। আর এই যে দেখেন মির্জাপুর থানা বা বাজার দেন, মির্জাপুর বাজার দেখেন তিনটা টাওয়ার আছে, দূর থেকে দেওয়া যায়, তিনটা টাওয়ার দিছে, দূর থেকে দেওয়া যায়। এই যে আমার সাথে আরেকজন আছে। এই যে দেখেন সরিষা ক্ষেত।